কিতাব আল্লাহ, কোরআনের কথা বলা হয়েছে। হযরত আলী বলতেন, হাযা কুরআনুন ইউসমাউ ওয়া আনা কুরআনুন নাতিকুন। এই কোরআন হচ্ছে এমন কোরআন যে কোরআন কথা বলে না, আমি তো হচ্ছি কথা বলা কোরআন, আমি হচ্ছি কথা বলা কোরআন। মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসাইনের যে কথাগুলো, বক্তব্যগুলো, এগুলো আমাদের ভেতর নাই, এখন কিতাবগুলোতে নাই। এই শিক্ষাগুলো যারা সিনায় সিনায়, কলবে কলবে যারা ধরা ধরে রেখেছেন, মনে রাখবেন তারা হচ্ছে এই অলিয়া উলিয়া কেরাম। কাজেই মনের ভেতরে বিশ্বাস রাখবেন, আল্লাহর নবী যাওয়ার আগে ইমামত হযরত আলীকে দিয়ে গেছেন, ইমামতের দায়িত্ব হযরত আলীকে দিয়ে গিয়েছেন, খেলাফতের দায়িত্ব পালন করেছেন হযরত আবু বকর, কিন্তু ইমাম ছিলেন হযরত আলী। এই জন্য পৃথিবীতে যত তরিকা, পৃথিবীতে যত তরিকা, কাদেরিয়া বলেন, চিশতিয়া বলেন, নকশবন্দিয়া, অধিকাংশ তরিকাই হযরত আলী থেকে আসে।